হলুদ হয়ে যাবে, এখানে কিন্তু ভায়োলেশন ধরে দিবে, এখানে কিন্তু রিকমেন্ডেশনটি অফ দেখাবে, এখান থেকে কিন্তু মনিটাইজেশনটি অফ দেখাবে। আসসালামু আলাইকুম। আপনারা অনেকে আছেন আমার কাছে প্রশ্ন করেছেন যে ভাই আমি কন্টেন্ট মনিটাইজটা পাচ্ছি না, কারণ আমার অনেক হাজার হাজার ভিউজ হচ্ছে, হাজার হাজার ফলোয়ার হচ্ছে, তারপরেও আমি মনিটাইজটা পাচ্ছি না। মনিটাইজ পাওয়ার জন্য আপনাকে বেশি কিছু করতে হবে না, শুধু গাইডলাইন মেনে কাজ করবেন। আর আপনাদের পেজটি ঠিক আছে কিনা সেই নিয়মটি দেখিয়ে দিচ্ছি, আপনারা সেভাবে কাজ করে নেবেন। তো তার জন্য আপনাকে প্রথমে প্রোফাইলের যে একটি লোগো আছে, লোগোর উপর একটি ক্লিক করুন, সি ড্যাশবোর্ড এখানে একটা ক্লিক করুন। এরপর আপনারা নিচের দিকে একটু স্ক্রল করবেন, নিচের দিকে একটু স্ক্রল করবেন, এখান থেকে পেজ রিকমেন্ডেশন এখানে একটা ক্লিক করবেন। এই যে মনিটাইজেশন, এই মনিটাইজেশনের উপর একটা ক্লিক করবেন। এরপর দেখুন এখানে কিন্তু আমার লেখা আছে your page is active and earning. আমার এই পেজ থেকে কিন্তু এখন আর্নিং হচ্ছে। তো আপনারা চাইলে কিন্তু ফেসবুক থেকে আর্নিং করতে পারবেন যদি কন্টেন্ট মনিটাইজটা আপনারা পেয়ে থাকেন। কন্টেন্ট মনিটাইজটি পাওয়ার জন্য আপনাকে কিন্তু অবশ্যই এখানে গ্রিন থাকতে হবে। এখানে কিন্তু অবশ্যই গ্রিন হলে কিন্তু আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন বা আপনি কন্টেন্ট মনিটাইজটা পাবেন। এখানে যদি আপনার হঠাৎ করে ব্ল্যাক হয়ে যায় তাহলে কিন্তু আপনি কখনোই ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন না। তো আপনারা অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন আপনাদের পেজের ভিতরে যেন কোনোভাবেই এখানে যেন ব্ল্যাক না হয়। এরপর আপনারা এখান থেকে পেজ স্ট্যাটাস এখানে একটা ক্লিক করবেন। দেখুন আমার কিন্তু এই প্রোফাইলের উপরে গ্রিন টিকটি দেওয়া আছে, অর্থাৎ আমার প্রোফাইলটি কিন্তু ঠিক আছে, প্রোফাইলে কোনো সমস্যা নাই। তারপরে এখান থেকে দেখুন আমার কিন্তু কোনো ভায়োলেশন নাই পেজের ভিতরে, এখানে কিন্তু সব কিছু দেওয়া আছে। দেখুন এখানে লেখা আছে good new violation to show, তো আমার এখানে কোনো ভায়োলেশন নাই। তারপরে দেখুন এখানে কিন্তু আমার রিকমেন্ডেশনটি অ্যাক্টিভ আছে, অ্যাক্টিভ দেখাচ্ছে। এখান থেকে কিন্তু আমার মনিটাইজেশন অ্যাক্টিভ আছে, এখানে কিন্তু অ্যাক্টিভ দেখাচ্ছে। আপনাদের যদি পেজের ভিতরে যদি কোনো সমস্যা থাকে এখানে কিন্তু হলুদ হয়ে যাবে, এখানে কিন্তু ভায়োলেশন আসবে, এখানে কিন্তু অ্যাক্টিভ দেখাবে না, এখানেও কিন্তু অ্যাক্টিভ দেখাবে না। আপনাদের যদি পেজের ভিতরে সমস্যা থাকে তাহলে কিন্তু এখানে হলুদ হয়ে যাবে, এখানে কিন্তু ভায়োলেশন ধরে দিবে, এখানে কিন্তু রিকমেন্ডেশনটি অফ দেখাবে, এখান থেকে কিন্তু মনিটাইজেশনটি অফ দেখাবে। তো এগুলো যদি আপনাদের পেজের সমস্যা থাকে তাহলে কিন্তু আপনারা কখনোই কন্টেন্ট মনিটাইজেশনটি পাবেন না। আর কিন্তু ফেসবুক কিন্তু বলে দিয়েছে আপনারা 25 সালের আগে কোনো নতুন ক্রিয়েটার কিন্তু আপনারা মনিটাইজেশনটি পাবেন না। যারা যারা নতুন আছেন তারা ঠিকঠাকভাবে কাজ করুন, সঠিক নিয়মে কাজ করলে কিন্তু আপনারা অবশ্যই কন্টেন্ট মনিটাইজটি পেয়ে যাবেন 25 সালের শুরুতেই। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না।